ओलीको हेलिकप्टर गाइस, यही हो खाते खाते साला।
ইংরেজিতে একটা প্রবাদ আছে, পড়েছি, হিস্ট্রি রিপিটস ইটসেলফ, অর্থাৎ ইতিহাসের পুনরাবৃত্তি হয়। এত তাড়াতাড়ি এক বছরের মাথায় যে আরো একটা ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে পাবো, এবং একেবারে কার্বন কপি। এক বছর আগে জুলাই আগস্টে বাংলাদেশে যে ইতিহাস আমরা দেখতে পেয়েছিলাম, সেই একেবারে কার্বন কপি আমরা দেখতে পাচ্ছি নেপালে। বাংলাদেশেও কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রছাত্রীরা পথে নেমেছিল, তারপর সেটা হাসিনা সরকার হটাও আন্দোলন হয়ে উঠেছিল। নেপালে একেবারে সেম জিনিস। নেপালে 26টা সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ায় ছাত্রছাত্রীরা পথে নামে এবং তারপর সেই আন্দোলনটা হয়ে যায় নেপালের সরকার, তাদের প্রধানমন্ত্রী ওলির বিরুদ্ধে এই আন্দোলনটা ছড়িয়ে পড়ে। হুবহু কার্বন কপি, এক বছরের মাথায় ইতিহাসের পুনরাবৃত্তি। এই মুহূর্তের যেটা বড় খবর, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন এবং চপারে, সেনাবাহিনীর চপারে 7 জন মন্ত্রীকে নিয়ে তিনি Nepal ছেড়ে কেটে পড়েছেন।
भाग्यो, यही ओलीको हेलिकप्टर गाइस, यही हो खाते खाते साला।
কোথায় যাচ্ছেন? কেউ বলছেন দুবাই, কেউ বলছেন হংকং। কোথায় গেছেন আর কয়েক ঘন্টা পরে হয়তো আমরা বুঝতে পারবো। তবে শেখ হাসিনার মতন কেপি শর্মা ওলিকে কেন পালাতে হলো? শেখ হাসিনাকে যেমন ভারত আশ্রয় দিয়েছিল, ভারতে পালিয়ে এসেছিলেন, ওলির ক্ষেত্রেও কি তাই হবে? সেটা মনে হয় এবার হবে না, যদিও রাজনীতিতে সবই সম্ভব। কিন্তু কেপি শর্মা ওলিকে এমনি ভারত সরকার পছন্দ করে না। তার ভারত বিদ্বেষী মনোভাবের জন্য তিনি ভারতে আশ্রয় পাবেন বলে মনে হচ্ছে না। তার টার্গেট এখন দুবাই, এটুকুই জানা যাচ্ছে। এক থেকে দুদিনের ছাত্র আন্দোলন, একটা সরকারের পতন, অবিশ্বাস্য ব্যাপার। যাই ঘটে থাকুক না কেন, বাংলাদেশে যেমন কোটা বিরোধী আন্দোলনটা ছড়িয়ে পড়ে শেখ হাসিনার সরকার বিরোধী আন্দোলন, নেপালে সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ার আন্দোলন ছড়িয়ে পড়লো এই কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে আন্দোলন। টাকা যারাই ছড়াক না কেন, আন্দোলনের মুখ যাই না হোক না কেন, এর থেকে কি এই পশ্চিমবঙ্গের যুবক সম্প্রদায় কিছু শিক্ষা নিতে পারবে? যে একটা যুব সম্প্রদায় চেষ্টা করলে, ইয়াং জেনারেশন, নেপালে বলা হচ্ছে জেনারেশন জি, ইয়াং জেনারেশন যদি জেগে ওঠে তাহলে কি হতে পারে? সরকার পতন অব্দি হতে পারে। নেপালে ঠিক কি কি ঘটলো আর বলবো, তার আগে কিছু ভিজুয়াল উঠে এসেছে Nepal থেকে, দেখুন আপনারা।
दाइ दुई जाउँ। दाइ जाउँ।
তবে ছাত্র আন্দোলনে কিন্তু ছাত্রদের দামও অনেক দিতে হয়েছে। এখন অব্দি যেটুকু খবর, প্রায় 21 জনের মৃত্যু হয়েছে। কোন আন্দোলন এবং তার সাফল্য কিন্তু বলিদানের উপর নির্ভর করে। 21 জনের মৃত্যু হয়েছে, প্রায় 300-র বেশি ছাত্র যুব আহত হয়ে হাসপাতালে লড়ছেন। এই মুহূর্তে যেটা খবর, Nepal এর প্রধানমন্ত্রী KP Sharma Oli পদত্যাগ করলেন, একেবারে বাংলাদেশের মতন। ঠিক যেমন ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করতে হয়েছিল, শেখ হাসিনা পদত্যাগ করে সেনাবাহিনীর অনুরোধে পদত্যাগ করে সেনাবাহিনীর কাছে পালাবার জন্য সময় চাইলেন, একেবারে কেপি শর্মা ওলির ক্ষেত্রেও একই ঘটনা। সেনাবাহিনী তাকে পদত্যাগ করতে বলল, তিনি সেনাবাহিনীর কাছ থেকে সময় এবং পালানোর রাস্তা চাইলেন, সেনাবাহিনী সেটা করে দিল। KP Sharma Oli পালালেন হেলিকপ্টারে করে, এবং সেই হেলিকপ্টারের ছবি দেখিয়ে মানুষজন বলছেন ওই দেখো ওলি পালাচ্ছে।
खाते ऊ भाग्यो ओली, ओली भाग्यो, खाते ओली भाग्यो। यही हो ओली, ओलीको हेलिकप्टर गाइस, यही हो। खाते खाते साला।
অবিশ্বাস্য দৃশ্য। 21 জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে, এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, উত্তেজিত জনতা। KP Sharma Oli প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে আগুন জ্বালিয়ে দিয়েছে, বিভিন্ন মন্ত্রীর বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে। Nepal এর সেনা প্রধান অশোক রাজ সিগদেল মঙ্গলবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন এবং তাকে ইস্তফা দেওয়ার জন্য অনুরোধ করেন। সেনাবাহিনীর কাছে নিরাপত্তার নিশ্চয়তা চান ওলি, তারপরে পদত্যাগ করলেন এবং 7 জন মন্ত্রীকে নিয়ে দেশ ছেড়ে চলে গেলেন। ওলিকে নিয়ে হেলিকপ্টার উঠলো, 7 জন মন্ত্রীকে চলে গেল। কোথায় যাচ্ছেন? দুবাই।
নাকি কোনো আরবিয়ান কান্ট্রি, সেটা এখন আর কয়েক ঘন্টা পরেও জানা যাবে। কেপি শর্মা ওলি দেশ ছাড়লেন। 2022-এর শ্রীলঙ্কাতে একই জিনিস আমরা দেখেছিলাম, 2024-এর বাংলাদেশে একই জিনিস আমরা দেখেছিলাম, 2025-এর নেপালে একই জিনিস আমরা দেখলাম। কি হচ্ছে বলুন তো ভারতবর্ষের প্রতিবেশী দেশগুলোতে? পাকিস্তান বাংলাদেশ না হয় আমরা বুঝতে পারলাম, পাকিস্তান হচ্ছে আমেরিকার ভাড়া করা দেশ, রেন্টেড কান্ট্রি। ফলে পাকিস্তানকে আমেরিকা রক্ষা করবে। আমেরিকার সেনা থেকে শুরু করে তাদের সামরিক বিমান থেকে শুরু করে পারমাণবিক জিনিসপত্র থেকে শুরু করে আমেরিকা পাকিস্তানকে ব্যবহার করে। সেখানে ডিপ স্টেট টাকা খাটিয়ে ইমরান খানের সরকারকে ফেলে দিয়ে শাহবাজ শরীফের পাপ্পু সরকারকে বসিয়ে দেয়, এটা তো আমরা বুঝতে পারি। বাংলাদেশেও একই ব্যাপার, আমেরিকার কথা না শুনে শেখ হাসিনাকে উচ্ছেদ হতে হলো। আমেরিকার ডিপ স্টেট টাকা ছড়িয়ে বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করে পাপ্পু মোহাম্মদ ইউনূসের সরকারকে বসিয়ে রেখেছে, যাতে আমেরিকা সবকিছু করতে পারে। কিন্তু পাকিস্তান বাংলাদেশের সঙ্গে Nepal কিন্তু এক নয়। কেন এক নয়? কারণ Nepal, আপনারা জানেন, পৃথিবীর একমাত্র hindu রাষ্ট্র ছিল Nepal, যারা এখন এই অতি বামদের পরামর্শে নিজের পায়ে কুড়ুল মেরে hindu রাষ্ট্র থেকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়ে গেছে। আর রাজতন্ত্র ছিল Nepal এর, সেখান থেকে এখন ধর্মনিরপেক্ষ গণতন্ত্র। Nepal এর মানুষ ভুল বুঝতে পেরেছে, 82% hindu ভুল বুঝতে পেরেছে, তারা আন্দোলন করছে আবার ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থেকে hindu রাষ্ট্রে ফিরে যাবার এবং ধর্মনিরপেক্ষ গণতন্ত্র থেকে রাজতন্ত্রে ফিরে যাবার লড়াই লড়ছে Nepal এর হিন্দুরা। ফলে পাকিস্তান বাংলাদেশের মতো Nepal যদি ডিপ স্টেট বা আমেরিকা টাকা ছড়ায়, সেটা তাদের পক্ষে খুব একটা লাভবান হবে না, কারণ Nepal এমন কোনো বড় বাজার নয় যেটাতে আমেরিকা নজর দেবে। তাহলে Nepal এ যদি ডিপ স্টেটের টাকা না খাটে, তাহলে বাংলাদেশের মতন ছাত্র আন্দোলন Nepal এ, তারপর সরকার হটানো একই রকম ভাবে এদের পেছনে কাদের ভূমিকা আছে? অনেক আন্তর্জাতিক বিশেষজ্ঞ আবার মনে করছেন Nepal এ ওলি সরকারের পতনের পেছনে কোনো এক অরণ্যদেবের কলকাঠি আছে, এবং এই অরণ্যদেব কে, এই ফ্যান্টম কে, সেটা তো পরের ব্যাপার। এবং Nepal এ এই যে ছাত্র আন্দোলন থেকে হঠাৎ কেপি শর্মা ওলি সরকার বিরোধী আন্দোলন হলো, এর পেছনে কারা আছে, এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। শ্রীলঙ্কা বাংলাদেশের একেবারে পুনরাবৃত্তি আমরা দেখলাম Nepal এ এই মুহূর্তে যেটা চলছে। সোশ্যাল মিডিয়া নিয়ে জনরোষ, Nepal এ কিচ্ছু নেই, না আছে কোনো কলকারখানা, না আছে কোনো শিল্প প্রতিষ্ঠান, কিচ্ছু নেই। Nepal এ সাধারণ মানুষের, বিশেষ করে এই যে জেনারেশন জি, ইয়াং জেনারেশনের ইনকামের একটা বড় মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া। ফলে 26টা সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ায় Nepal এর ইয়াং জেনারেশন অনেকেরই ভাতের হাঁড়ি চড়বে না, ইনকাম বন্ধ হয়ে যাবে, সেটা একটা কারণ। কিন্তু গতকাল রাতেই কিন্তু এই কেপি শর্মা ওলির সরকার হার মেনে নিয়ে 26টা সোশ্যাল মিডিয়াকেই কিন্তু ব্যান তুলে নিয়েছিল। তারপরেও কেন আন্দোলন, তারপরেও কেন মন্ত্রীদের বাড়ি জ্বললো, তারপরেও কেন কেপি শর্মা ওলির বাড়ি জ্বললো, সংসদ ভবনে আক্রমণ হলো, এটা কিন্তু ভাবার বিষয় যে Nepal এর ছাত্রদের আন্দোলন কেন হলো এবং কেপি শর্মা ওলিকে কেন প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে হলো, সরকার ভেঙে গেছে, সংসদ ভবন দখল করে নিয়েছেন জেনারেশন জি, ইয়াং জেনারেশনের লোকেরা, বিমানবন্দরে গণবিদ্রোহ, সমস্ত মন্ত্রীদের রীতিমতো বাড়ি ফাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, মারধর করা হয়েছে। Nepal এর স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছেন, উপপ্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, কৃষিমন্ত্রী সবাই পদত্যাগ করেছেন, জল সরবরাহ মন্ত্রী পদত্যাগ করেছেন, লাস্ট KP Sharma Oli বাকি ছিলেন প্রধানমন্ত্রী, তিনিও পদত্যাগ করে দেশ ছেড়ে পালালেন। এবার Nepal এ নতুন সরকার হবে। যেরকম আমরা জানতে পেরেছি, Nepal কংগ্রেসের ভেতরেও সরকারে থাকা না থাকা নিয়ে টানাপোড়েন শুরু হয়েছে। দলের বংশানুক্রমিক প্রভাব সম্পন্ন মুম্বাইয়ের অভিনেত্রী মনীষা কৈরালার খুড়তুতো দাদু ডক্টর শেখর কৈরালা তার অনুগামী মন্ত্রীদের ইস্তফা দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং যেহেতু দলের সভাপতি শের বাহাদুর দেউবা সরে যেতে নারাজ, তাই শেখর কৈরালা তার ঘনিষ্ঠ মন্ত্রীদের ইস্তফা দিতে বলেছেন। সবাই ইস্তফা দিয়ে দিচ্ছেন। সুদান গুরুং এই যুব বিদ্রোহের মুখ, যদিও তিনি নিজে যুবক নন, কিন্তু সুদান গুরুং হচ্ছেন এই যুব বিদ্রোহের মুখ। কে এই সুদান গুরুং? বলা হচ্ছে সুদান গুরুং 2015 সাল থেকে হামি Nepal নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন চালান। ছাত্র যুবকদের নিয়ে পরিচালিত এই সংগঠন Nepal এর প্রান্তিক এলাকাগুলোতে শিক্ষার প্রসারের কাজ করেছে এবং Nepal এর শিক্ষিত যুবক সমাজ, ইয়াং জেনারেশনের উপর প্রভাব বিস্তার করেছে। এবং 2015 সালে এই সুদান গুরুং ত্রাণ এবং বিপর্যয়ের মোকাবেলায় কাজ করেছেন, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই জন্য সুদান গুরুং এখন Nepal এর ছাত্র যুবকের মুখ হয়ে উঠে এসেছেন। এই আন্দোলন, সরকার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন এই সুদান গুরুং এবং এই আন্দোলনের নেতারা নিজেদের জেনারেশন জি, জেন জি বলে পরিচয় দিচ্ছেন, ইয়াং জেনারেশন। তাদের স্লোগান হচ্ছে কেপি চোর গদি চোর। আমাদের এখানে এই বাংলায় যারা চোর দুর্নীতিবাজ, তাদের বিরুদ্ধে কবে যুবক সমাজ নামবে এবং এটা বলবে পিসি ভাইপো চোর গদি চোর, সেটা এখন সবচেয়ে বড়। ভারত কি বলছে? সবচেয়ে বড় বিষয় এটাই, ভারত কিছুই বলছে না, যেটা একেবারে অফিসিয়ালি বলার ভারত থেকে সেটাই বলা হয়েছে। Nepal এ থাকা ভারতীয়দের সাবধান থাকার পরামর্শ দেওয়া হয়েছে, তাদেরকে বাড়িতে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে সাবধানে থাকুন, Nepal সরকার, প্রশাসন এবং পুলিশের কথা শুনে চলুন। কারফিউ জারি হয়েছে, বাড়ি থেকে খুব একটা দরকার না পড়লে এই কদিন বেরোবেন না। বহু তরতাজা প্রাণের মৃত্যুতে আমরা গভীরভাবে দুঃখিত। Nepal এর ঘটনার উপর আমরা নজর রাখছি, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। ভারতীয়দের বার্তায় বলা হয়েছে কর্তৃপক্ষ কাঠমান্ডু এবং কয়েকটি শহরে কারফিউ জারি করেছেন এবং আপনারা সাবধানে থাকুন, বাড়ি থেকে খুব একটা বেরোবেন না। ভারতীয়দের সতর্ক করেছে ভারতের তরফ থেকে। 21 জন মৃত এবং এখন অব্দি 300 জনের বেশি আহত হয়ে হাসপাতালে। বাংলাদেশ দেখাতে পারে, শ্রীলঙ্কা দেখাতে পারে, Nepal দেখাতে পারে, কিন্তু এই পশ্চিমবঙ্গের যুবক সমাজের কি হয়, তারা কেন দেখাতে পারে না? একটা রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দিলে শিক্ষিত বুদ্ধিজীবীরা একটা শব্দও বার করে না, অবিশ্বাস্য কাণ্ড। ফলে বাংলাদেশ, শ্রীলঙ্কা, Nepal যাই হোক না কেন, যেই টাকা ছড়াক না কেন, আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে তো তদন্ত হবে, আলোচনা হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে যুবক সমাজ আন্দোলনে নামছে এবং সরকারের পতন ঘটিয়ে দিচ্ছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, Nepal, এই দেখে আমরা কি শিখতে পারবো যে চোর দুর্নীতিবাজের সরকারকে হটাতে গেলে যুবক সমাজকে রাস্তায় নামতে হবে, সিভিক সোসাইটিকে রাস্তায় নামতে হবে? বাংলাদেশ দেখাতে পারে, শ্রীলঙ্কা দেখাতে পারে, Nepal দেখাতে পারে, আমরা কেন দেখাতে পারি না বলুন তো? আমরাও তো একদিন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীন করেছি, তাহলে আমরা কেন দেখাতে পারছি না? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমাদের নজর থাকবে Nepal এর গতি প্রকৃতির দিকে। শেখ হাসিনার মতন কেপি শর্মা ওলির অবস্থা হলো, Nepal এর দিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের খবর চেপে রাখতে দেব না।